ডায়মন্ড হারবার ফিশ মার্কেটের ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ এর আগে কোনো দিন দেখেছেন? কমেন্টস এ অবশ্যই জানাবেন। দেখুন বড় সাইজের ইলিশ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, সামুদ্রিক চিংড়ি মাছ ও আরও ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ যার নাম আমি জানি না। বন্ধুগণ, আপনারা এই সব মাছের নাম জানলে কমেন্টসে জানান। ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা কি মাছ গো এটা?
ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।